আনন্দের শহরে আনন্দের উপহার, কলকাতাকে প্রধানমন্ত্রী মোদীর মেট্রো সংযোগ। উনিশশো চুরাশি সালে ভারতের প্রথম মেট্রো দৌড়েছিল কলকাতার বুক চিরে। সেটাই ছিল বাঙালির গর্বের এক অধ্যায়। কিন্তু তিন দশক পেরিয়েও সেই গর্ব যেন ধীরে ধীরে থমকে গিয়েছিল। একদিকে শহরের প্রসার, অন্যদিকে যানজটের যন্ত্রণা, সব মিলিয়ে কলকাতার মেট্রো স্বপ্ন যেন অসম্পূর্ণই থেকে গিয়েছিল। কিন্তু গত দশ বছরে এই ছবি পাল্টে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে। দু হাজার চোদ্দ সালের আগে যেখানে মাত্র সাতাশ কিলোমিটার মেট্রো তৈরি হয়েছিল, সেখানে গত এক দশকে পঁয়তাল্লিশ কিলোমিটার নতুন লাইন যোগ হয়েছে। এক কথায় তিরিশ বছরের অগ্রগতির থেকে একশো একষট্টি শতাংশ বেশি উন্নয়ন। এ এক নতুন কলকাতার মেট্রো কাহিনী, দ্রুত, আধুনিক আর হৃদয়ের সেতু বন্ধন। পুজোর আগেই শহরবাসীর জন্য আসছে বিশেষ উপহার। নতুন সংযোগে তেরো পয়েন্ট বাষট্টি কিলোমিটার লাইন চালু হবে তিনটি গুরুত্বপূর্ণ রুটে। Green line Esplanade Sealdah, yellow line Noapara Jai Hind বিমানবন্দর, অরেঞ্জ লাইন হেমন্ত মুখোপাধ্যায় বেলেঘাটা। শুধু রেল নয়, এই যেন মানুষের আবেগের সেতু। পুজোর ভিড়ভাট্টা, প্যান্ডেল হোপিং কিংবা মন্দিরে প্রার্থনা, সবকিছুই হবে সহজ, দ্রুত আর আরামদায়ক। সাধারণ মানুষের জীবনে বড় বদল। গ্রিন লাইনে শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড, যেখানে একসময় প্রায় এক ঘন্টা লেগে যেত, এখন মাত্র এগারো মিনিটে পারি। প্রতিদিন প্রায় ছ লক্ষ যাত্রী এই সুবিধা পাবেন। ইয়েলো লাইনে অবশেষে বিমানবন্দরে সরাসরি মেট্রো। এক ঘন্টার যাত্রা এখন কমে আসবে তিরিশ মিনিটে। ভ্রমণকারীরা স্বস্তি পাবেন, বিমানবন্দর কর্মীরাও আসবেন সম্মান নিয়ে। অরেঞ্জ লাইনে বেলেঘাটা, সায়েন্স সিটি হাসপাতাল ও শীঘ্রই সল্ট লেক সেক্টর ভি। যুবক যুবতী থেকে শুরু করে রোগী, পরিবার সবাই উপকৃত হবেন। কলকাতার যানজট যেন এক দুঃস্বপ্ন, বিশেষ করে পুজোর সময় উফ জ্যাম। শোনা ছিল নিত্য ঘটনা। নতুন মেট্রো সেই চাপ কমাবে। Sealdah flyover, E M bypass কিংবা এয়ারপোর্ট রোড, সব জায়গায় কমবে জট, কমবে দূষণ, বাড়বে স্বস্তি। মেট্রো শুধু রেল লাইন নয়, এই শহরের অর্থনীতির চালিকা শক্তি। মেট্রো স্টেশন ঘিরে নতুন দোকানপাট, কর্মসংস্থান, ব্যবসা সব মিলিয়ে প্রাণ ফিরে পাচ্ছে শহরের বুকে। একই সঙ্গে সময় বাঁচছে মানুষজনের, বাড়ছে পরিবারের সময়, পড়াশোনার সময়, আনন্দের সময়। কলকাতা ছিল ভারতের প্রথম মেট্রো শহর। আজ কলকাতায় হলো দ্রুততম প্রসারণের শহর। অতীতের গর্ব আবার নতুন করে উজ্জ্বল হলো। এক কথায় বার্তাটা স্পষ্ট, পূর্ব হোক বা পশ্চিম, উত্তর হোক বা দক্ষিণ, মেট্রো আজ শহরের সব প্রান্তকে এক সূত্রে বাঁধছে। এ শুধু অগ্রগতি নয়, এ হৃদয়ের সংযোগ। Bureau report, Channel Bangla.
আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স দিই, সুবিধা হবে। দু হাজার চোদ্দ সাল অবধি, অর্থাৎ starting from nineteen seventy two, দু হাজার চোদ্দ সাল অবধি আমাদের কলকাতায় মেট্রোর বিস্তার ছিল আঠাশ কিলোমিটার।
এই বাইশে আগস্টের আগে পর্যন্ত, অর্থাৎ আজকের দিন অবধি মেট্রোর বিস্তার হয়েছে তারপরে একত্রিশ কিলোমিটার, ওকে, এই দশ বছরে বা এগারো বছরে। তাহলে এখন টোটাল মেট্রো আছে ফিফটি নাইন কিলোমিটার, আর চোদ্দ কিলোমিটার জুড়তে চলেছে, তিয়াত্তর কিলোমিটার হচ্ছে টোটাল বিস্তার হবে বাইশে আগস্টের পরে। তো এটা অবশ্যই একটা কি বলবো ট্রান্সপোর্টেশন বিপ্লবই আনবে।